এক দেশে একটা রাজা ছিল, রাজার দুটো রানী ছিল। ছোট রানীটা খুব শয়তান, বড় রানীটা খুব ভালো। একদিন রাজা মনের দুঃখে চলে গেছে বাগানে। তারপরে একটা ঋষি আসলো।
হুম,
ঋষি এসে বলল, কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা?
জোরে জোরে বল। হুম।
তারপরে বললো কি যে আমার দুই রানীর ঘরে একটাও বেবি নেই। এবার ঝোলার থেকে একটা কলা দিল ঋষি। সেই কলাটা নিয়ে রাজা বাড়ি চলে গেল। এবার ছোট রানী বড় রানী করে ডাক দিল। তারপরে ছোট রানী বড় রানী, ছোট রানী আসলো, বড় রানী একটা কাজে ছিল তাই আসতে পারেনি। তারপরে ছোট রানী তো খুব শয়তান, তাই জন্য ছোট রানী একা একা কলাটা খেয়ে ফেলেছে। বড় রানী এবার কাজ হয়ে গেল। তারপরে আসলো, বললো কি যে কি হয়েছে রাজা মশাই? তারপরে বললো কি যে
কি বললো?
কলাটা দিল, কলা দিয়েছে ছোট।
কলা দিয়েছে ছোট তোমাকে? বললো না।
তাকিয়ে তাকিয়ে বল।
তারপরে তার
ছোট কলাটা রাজামশাই কলা দিয়েছে নাকি?
রাজা মশাই কলা দিয়েছে না তো, আমাকে ছোটু তো দেয়নি। বলে কি যে ছোটু ছোটু কলার খোসাটা কোথায় ফেলেছিস? ওই যে গোবরের গর্তে। তারপরে বড় রানী গিয়ে গোবরের গর্তে থেকে নিয়ে ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা করে খেয়েছে। এবার রাজা বলে, তোমার কোমরে একটা দড়ি বাঁধো, আমার কোমরে একটা দড়ি বাঁধো।
বড় রানীর বেবি হবে তো, এই জন্য।
তারপরে বাঁধলো। তারপরে রাজা মশাই মানে বড় রানী তো ঘুমোচ্ছিল, তখনই ছোট রানী তো চালাক, তাই জন্য ছোট রানী গিয়ে দড়িটা টান দিল। রাজামশাই আসলো। তারপরে বলে কি যে এ তো কিছুই হয়নি, তা কি হয়েছে দাঁড়াও, আর পরে যদি ডাকে আমি আর আসবোই না। তারপর তারপরে বলে কি যে তারপরে ওর আরেকটা বেবি হয়, আরেকটা হাঁড়ি নিয়ে ওইটাকে পুকুর পাড়ের ওখানে রেখে দেয়।
আসবোই না।
তারপরে
এরকম করতে করতে সাতখানা বেরিয়েছে।
একটু করতে করতে সাতখানা বেবি হয়ে গেল। তারপরে
কুকুরের বাচ্চা নিয়ে রাখলো, কুকুরের বাচ্চা বড় করে সাতখানা ঝুড়িতে।
তারপরে কুকুরের বাচ্চা বড় একটা ঝুড়িতে নিয়ে রেখে দিয়ে রেখে বলে কি যে রাজামশাই রাজামশাই তোমার কুকুরের বাচ্চা হয়েছে। এবার বলে কি যে রাজামশাই আমি তো বলে মুখই দেখাতে পাবো না।
হুম, তাড়িয়ে দিয়েছে।
তারপর?
তারপরে ঋষি ওদের বাড়িতে
না, তাড়িয়ে দিয়েছে বড় রানীকে
তারপরে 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 বড় রানীকে তাড়িয়ে দিয়েছে।
বড় রানীকে তাড়িয়ে দিয়েছে।
তারপরে ঋষি ওদের বাড়িতে একদিন সকালবেলা হাঁটছিল, এবার রাজার দেখা হয়। তারপর বলে কি যে বলে কি যে তুমি এক জায়গায় চলো চলো।
কি হয়েছে বাবা?
তারপরে ও যেতে যেতে রাত হয়ে গেল। তারপরে বলে কি যে তুমি এখানে এখানে তুমি চুপচাপ বসে থাকো।
এখানে বসে থাকো।
এবার রাত হলো। রাত হওয়ার পরে
মুনি মুনি ঋষি মন্ত্র দিয়ে
বলে কি যে মনি ঋষি মন্ত্র দিয়ে ওদের সাতটা ছেলেকে জল ছিটা দিল। ওরা উঠে অস্ত্র বিদ্যা টিদ্যা দেখালো। সবার আগে মুনি ঋষিকে প্রণাম করলো, তারপরে অস্ত্র বিদ্যা টিদ্যা দেখালো।
তারপর বলে মুনি বললো, এই সাপটা তোমার সন্তান।
তারপরে এই শুনে এটা তোমার সন্তান। এবার তারপরে বাড়ি গিয়ে ও বড় করে বলেছে পুকুর কাটো, পুকুর কেটে দেখো তো ছোট রানী তোমার আর আমার জায়গা হয় নাকি। তারপর বললো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। ওদেরকে মাটি চাপে। তারপরে সবাই নামলো টামলো, আর রাজামশাই নামেনি। তারপরে রাজামশাই
রাজামশাই বলো বলো বলো,
তাড়াতাড়ি কেন তাড়াতাড়ি বলো,
দরজাটা বন্ধ করে দিদি।
দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর।
তারপরে রাজামশাই বললো কি যে এবার হয়ে তারপরে ওই সাত সাতটা একটা মনি ঋষি রথ বানালো।
রথ,
তারপরে আরেকটা মেয়ের রথ রথ বানালো। তারপরে ওই সাতটা ছেলের রথ বানালো। তারপরে রাজা রানীর রথ বানালো। তারপরে সবার আগে ঋষি ঠাকুরটা গেল, তারপরে ওই মেয়েটা গেল, তারপরে সাত
কোন মেয়েটা?
ওই রাজার মেয়ে।
রাজার মেয়ে গেল, তারপরে সাত সাত ছেলে গেল, সাতটা ছেলে গেল, সাতটা ভাই গেল, তারপরে তারপরে রাজা রানীর রথ গেল।
তারপরে রাজা, হুম, রাজা রানী এলো। গল্প কথা ফুরালো, গল্প শেষ।
গত পুরো গল্প শেষ।
এই গল্পের নাম কি?
নমস্কার, সাত ভাই চম্পা,
এই এই গল্পের নাম সাত ভাই চম্পা।
আচ্ছা।
নমস্কার।
নমস্কার।
এইবার।